নাহিদ রানা বাংলাদেশের একজন ইয়াংয়েস্ট পেস বলার। তার বলের গতি এতটাই যে আমি গতকালকে দেখলাম 147 কিলোমিটারে বল করেছিল তিনি। মানে গতি কিন্তু তাই বাংলাদেশের গতিদানব, বাংলাদেশের শোয়েব আকতার। মানে নাহিদ রানা বলে এতটা পরিমাণে গতি হয় সেটা ভাবা যায় না। প্রত্যেকটা ব্যাটসম্যান খেলতে গেলে তার ভয়ে একটা মানে বুকের ভেতরে ভয় কাজ করে যে তার বল আমরা কিভাবে খেলবো, একটা ভয় কাজ করে। আপনি যদি কালকের খেলাটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। এমনকি শাহিন শাহ আফ্রিদিও নাহিদ রানাকে বাহবা দিয়েছে, তার বল দেখে খুশি হয়ে তাকে তার বুকে হাত রেখে, তার পিঠে হাত রেখে তাকে বাহবা দিয়েছে এবং নাহিদ রানাও তাতে খুশি হয়েছে। আমরা নাহিদ রানাকে নিয়ে বড় কিছু স্বপ্ন দেখতেই পারি, কারণ এরকম এত গতি ফাস্ট বোলার বাংলাদেশে এর আগে কখনো জন্ম নেয়নি। নাহিদ রানাই প্রথম এবং আশা করবো যেন ভবিষ্যতে এরকম ফাস্ট বোলার আরও জন্ম নেয় এই bpl মাধ্যমেই। বাংলাদেশে অনেক লিগ হচ্ছে যেখান থেকে কিন্তু অনেক ট্যালেন্টরা উঠে আসছে এবং নাহিদ রানার এই দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে আমরা এটা আশা করতে পারি 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ ভালো কিছু করে দেখাবে এবং বাংলাদেশ পেস অ্যাটাকটা আরও বেশি শক্তিশালী হবে। আমাদের পেস অ্যাটাকে আছে তাসকিন আহমেদ এবং নাহিদ রানা, মোস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, মোহাম্মদ শরীফুল, শরীফুল ইসলাম, মানে তাদের আমাদের পেস বোলিং অ্যাটাকটা কিন্তু খুবই শক্তিশালী। দুঃখ একটাই, আমাদের ব্যাটসম্যান নাই, আমাদের ভালো ব্যাটসম্যান তৈরি করতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো কিছু করে দেখাতে পারবো।